আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব জাতীয় ক্রিকেট টিমে অংশগ্রহণ করে ক্রিকেট খেলে অর্থ উপার্জন করা যায় আছে কিনা, এ বিষয়ে Islam কি বলে। ঠিক এটা ক্রিকেট আমরা ক্রিকেটের মধ্যেই সীমাবদ্ধ রাখবো না, যে কোনো খেলা খেলে ইনকাম করা জায়েজ আছে কিনা, এটা জায়েজ হবে না। দলিল হচ্ছে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। এখন আপনার প্রশ্ন হতে পারে যে মানুষ ইবাদতের জন্য মানুষ যে কাজ করে, তাহলে তো ওই কাজ করে ইনকাম করা খাওয়া জায়েজ নয়। এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে এসেছে ওয়াহালাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক সুদকে ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। অপর দিক থেকে যদি আমরা আরেকটা আয়াত দেখি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ওই সত্তা বরকতপূর্ণ হয়েছেন যার হাতে রয়েছে বিয়াদিহিল মুলক, ক্ষমতা, রাজত্ব, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ পাক আমাদের এই জীবনকে সৃষ্টি করেছেন কে ভালো কাজ করে কে খারাপ কাজ করে এটা পরীক্ষা করার জন্য। ওলামায়ে কেরামগণ বলেছেন খেলা এটা কোনো পেশা নয়, এটা একটা নাজায়েজ পেশা। এখানে অনেক সময় নষ্ট হয়, অনেকে বাজি ধরে, অনর্থক কাজে সময় নষ্ট হয়, মানে অনেক ধরনের শর্ত রয়েছে যা এই শর্ট ভিডিওতে আসলে অনেক লম্বা আলোচনা করতে হবে, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আলোচনা শেষ হবে না। এই জন্য আসলে আপনি এতটুকুই জেনে রাখেন একজন মুসলিম হিসাবে খেলাধুলা করে টাকা পয়সা ইনকাম করা জায়েজ নয়। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।